অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠিকই ঠকিয়ে দেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জীবনের প্রতিটা মুহূর্ত আনন্দময় করে কাটানো উচিত, এটা নিজের দায়িত্বে, কারণ আপনার জীবন আপনার জীবন অন্য কেউ বয়ে বেড়াবে না। আপনার জীবনে কষ্ট দুঃখ সব কিছুই আপনাকেই নিয়ে ঘুরতে হবে। প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট নিয়েই জীবন, আর এই দুঃখ নিয়েই যদি আমরা বসে থাকি তাহলে সুখগুলো উপভোগ করতে পারবো না। তাই জীবন নিজের জীবনটাকে নিজের মতো করে স্বাচ্ছন্দ্যময় করে চলতে হবে, কারণ সবসময় দেখবেন দিন শেষে আপনি আপনার ছাড়া আর কেউ নাই। কারণ আপনি আপনাকে যদি ভালো রাখতে না পারেন সেটা হচ্ছে আপনার ব্যর্থতা। কথাই আছে না, আপনি গরিব হয়ে জন্ম নেন কিন্তু ধনী হয়ে যদি না মরতে পারেন সেটা হচ্ছে আপনার ব্যর্থতা। ধনী গরিবের কোনো ব্যবধান নাই। তবে নিজের জীবনটাকে নিজের মতো করে চলা উচিত। টাকা পয়সা থাকলে একটা মানুষ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে না। নিজেকে যদি মানসিক শান্তি না দেওয়া যায় তাহলে সেই জীবনের কোনো দাম নাই। প্রতিটা মানুষের উচিতই হচ্ছে যে আগে নিজে ভালো থাকবো, পরে অন্য কিছু। আমি সবসময় এখন এটাই চিন্তা করি, তার কারণ কোনো এক সময় সবাইকে নিয়ে ভাবতাম, এখন ভাবি নিজে ভালো থাকবো পরে অন্য কিছু। তার কারণ অনেকবার অনেক কিছুতে দেখেছি যে নিজের কষ্টে বা দুঃখে কোনো সময় অন্যকে পাশে পাওয়া যায় না। নিজের ফ্যামিলি আর নিজে ছাড়া আর কাউকেই পাই নাই কখনো। সেজন্য যাই করি এখন আগে নিজে চিন্তা করি। মানুষের প্রতি মানুষের ভালোবাসা বর্তমান সমাজে নাই। এখন মানুষের প্রতি মানুষের ভালোবাসা চেয়ে একটা কুকুরের প্রতি ভালোবাসা অনেক। কারণ কুকুরে আপনার খাবার খেয়ে আপনার সাথে কখনো বেইমানি করবে না, রাত জেগে পাহারা দিবে। কিন্তু একটা মানুষ আপনার খাবার খেয়ে, আপনার পাতের থেকে খাবার খেয়ে সেই মানুষটা আপনার সাথে ঠিকই বেইমানি করবে। আর বেইমানগুলো সবসময় দূরের হয় না, কাছের হয়, একদম আপনার আপনজনগুলো হয় এই বেইমান। আর বর্তমান সমাজে একটা মেয়েকে ছোট করার জন্য, লাঞ্ছিত করার জন্য বা অপমান করার জন্য তার প্রতিবেশী বা রিলেটিভই যথেষ্ট। একটু খেয়াল করে দেখবেন, আমরা যখন একা চলি বা আমাদের ব্যক্তি জীবনে ভালো থাকি, অনেক মানুষই সেই ভালো থাকা থেকে জ্বলে। যে অন্যের ভালো দেখতে পারে না, আল্লাহ তার নিজের ভালো করে দেয় না কখনো। জীবনে চলতে হলে অনেকের কথাই শুনতে হবে, কিন্তু সেই কথাই কান দিয়ে যদি আমরা বসে থাকি তাহলে জীবনের সবচেয়ে বড় ভুলটা আমরা করব সেখানেই। আমরা চোখের মায়া, চোখ লজ্জা এগুলোর জন্য এখনও পিছিয়ে আছি। সত্যি কথা বলতে কি জানেন, সমাজের মানুষ আপনাকে তখনই প্রাধান্য দেবে যখন আপনার কাছে টাকা থাকবে, আপনার তখন সম্মানই থাকবে অন্যরকম। মানুষে বলে না টাকাটাই সব কিছু না, আমি বলি হ্যাঁ টাকাটাই সব কিছু। যার টাকা আছে তার বর্তমান সমাজে দাম আছে, যার টাকা নাই তাকে কেউ দাম দেয় না। জীবনে কেউ কিছু করতে পারুক আর না পারুক, আমি মনে করি ইনকাম করাটা খুবই দরকার, নিজের পায়ে দাঁড়ানো খুবই দরকার, নিজে প্রতিষ্ঠিত হয়ে সমাজকে দেখিয়ে দেওয়া উচিত যে না আমিও পারি, হোক সে ছেলে বা মেয়ে। কারণ মেয়েদেরকে বেশি লাঞ্ছিত হতে হয়। আমি মনে করি প্রতিটা মেয়েরই প্রতিষ্ঠিত হওয়া উচিত। একটা ছেলে সবসময় চেষ্টা করে তার সংসারকে ভালো রাখার জন্য, কিন্তু একটা মেয়ে যখন প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে তখন তার হাজার হাজার বাধা সম্মুখীন হতে হয়। কিন্তু না, প্রতিটা মেয়ের উচিত সে বাধাগুলা সম্মুখীন হয়ে নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে সমাজকে দেখিয়ে দেওয়া যে না আমরা নিজেরাও পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।